Sheikh Hasina কোনো অপরাধ করেনি, এমনকি মানবতা বিরোধী যে অপরাধে দায়ে তাকে অভিযুক্ত করা হচ্ছে সেই মানবতা বিরোধী কোনো অপরাধও তিনি করেননি। তাহলে কি শেখ হাসিনা ছাড়া পেতে যাচ্ছে? আজকের ভিডিওতে এই সম্পর্কে আলোচনা করব। তবে 5ই আগস্টে তৎকালীন যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, এই তৎকালীন ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর থেকে আলোচনা কিন্তু কম হয়নি। এমনকি জুলাই যে আন্দোলন, সেই জুলাই আন্দোলন দমনের জন্য শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন সেনাবাহিনীকে, তার প্রশাসনিক বিভিন্ন ইউনিটকে ব্যবহার করার মাধ্যমে তিনি যেভাবে সাধারণ ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছিলেন, এমনকি গুলি চালানোর নির্দেশ প্রদান করার মাধ্যমে আন্দোলন দমানোর চেষ্টা করেছিলেন, এগুলোকে তিনি অপরাধ হিসেবে মনে করেন না। এটার মাধ্যমে কোনো মানবতা বিরোধী তিনি অপরাধ করেছেন এই অভিযোগটাও তিনি কোনোভাবে স্বীকার করতে চান না। গত বছর জুলাই আন্দোলনের সময় প্রাণঘাতী দমন পীড়নের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধের সংগঠনের অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করেছেন এই গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কয়েকদিনের মধ্যে বিশেষ ট্রাইব্যুনালে চলমান মামলার রায়ও ঘোষণা হচ্ছে, অর্থাৎ 17ই নভেম্বর তার মামলার রায় ঘোষণা হবে, প্রথম মামলার রায়। তার আগে তিনি বিবিসিকে এক সাক্ষাৎকারে এই কথা জানিয়েছেন। হাসিনার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তার স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভের সময় শতাধিক হত্যাকাণ্ডের প্রধান পরিকল্পনাকারী ছিলেন তিনি, যা তিনি অস্বীকার করেছেন। 2024 সালে 5ই আগস্ট দেশ থেকে পালিয়ে যাবার পর ইমেইলের মাধ্যমে বিবিসিকে দেওয়া প্রথমেই সাক্ষাৎকারে হাসিনা বলেন, তার অনুপস্থিতিতে যে বিচার চলছে তা রাজনৈতিক প্রতিপক্ষে নিয়ন্ত্রিত ক্যাঙ্গারু কোর্টে সাজানো এক প্রহসন। সোমবার দোষী সাব্যস্ত হলে তার জন্য মৃত্যুদণ্ড চেয়ে আবেদনও করেছে ইতিমধ্যে রাষ্ট্রপক্ষ। তবে হাসিনার দাবি, এই বিচার শুরু থেকেই পূর্ব নির্ধারিত দোষী সাব্যস্ত রায়ের দিকেই এগোচ্ছে। অর্থাৎ সোমবারের রায়কে সামনে রেখে রাজধানী ঢাকার ট্রাইব্যুনাল এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছিল। পরবর্তীতে অবশ্য 17ই নভেম্বর আবার এই মামলার রায় ঘোষণা করা হবে, ইতিমধ্যে জানানো হয়েছে। এমনকি আওয়ামী লীগের পক্ষ থেকে এই প্রহসনমূলক মামলার রায় প্রতিহত করার জন্য তারা লকডাউন কর্মসূচিও পালন করেছিল। তবে বাস্তবতা হচ্ছে তারা লকডাউনের কথা বলেছে, অর্থাৎ বিদেশে অবস্থান করে তাদের নেতারা লকডাউনের ডাক দিয়েছে, কিন্তু দেশের অভ্যন্তরে এই লকডাউন পালনের মতন 100 জন কর্মীও তাদের নেই। যারা সাধারণ আওয়ামী লীগের কর্মী, যারা সুখে শান্তিতে বসবাস করছে, তারা অন্তত আওয়ামী লীগের এই নেতাদের কোনো আহ্বানে সাড়া না দিয়ে, কোনো ডাকে তারা সাড়া না দিয়ে যেন শান্তিপূর্ণভাবে তারা বসবাস করতে পারে, এটা নিশ্চিত করার জন্যই তারা মূলত এই লকডাউন কর্মসূচিতে তারা কোনো ধরনের কোনো কার্যক্রম পরিচালনা করেনি। গুটি কয়েক যে কয়েকজন টোকাই বা যারা টাকার কাছে বিক্রি হয়ে তারা এ ধরনের অন্যায়মূলক কাজের মাধ্যমে দেশের ভিতরে অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা চালিয়েছিল, তাদেরকে প্রতিহত করেছে জামাত ইসলাম ছাত্র শিবির এবং জুলাই আন্দোলনের পক্ষের শক্তি যারা রয়েছে, বিএনপি থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক দল, তারা সারাদিন তারা সারা রাত মাঠে ছিল এবং তারা ঢাকাকে সম্পূর্ণভাবে নিরাপত্তার চাদরে তারা ঢেকে ফেলেছিল।
প্রশাসনিক বাহিনীর পাশাপাশি তারাও লীগ হটাও এবং লীগ ধরো, যেখানে পাওয়া যাবে সেখানে তাদেরকে গ্রেপ্তার করা হবে, এ ধরনের স্লোগান নিয়ে তাদেরকে প্রতিহত করেছে। কিন্তু বাস্তবতা হচ্ছে ঢাকা বলে নয়, বাংলাদেশের কোথাও লীগের কোনো কার্যক্রম দেখা যায়নি এবং শেখ হাসিনার পক্ষে অবস্থান নিয়ে তারা যে এই মানবতা বিরোধী যে অভিযুক্ত, দায়ে অভিযুক্ত শেখ হাসিনার, তার যে ফাঁসি রায় হতে যাচ্ছে, এ রায়কে কেন্দ্র করে যে কার্যকর কোনো পদক্ষেপ নেবে, এই পদক্ষেপ নেওয়ার মতন কিন্তু সত্যিকার অর্থে কোনো নেতাকর্মীকে মাঠ পর্যায়ে পাওয়া যায়নি। তাই এ রায় বাংলাদেশের জন্য যেমন তাৎপর্যপূর্ণ, ঠিক তেমনই হাসিনাকে ক্ষমতাচ্যুত করা ছাত্র জনতারও আন্দোলনে নিহত স্বজনদের জন্য একটা গুরুত্বপূর্ণ মুহূর্ত। ওই সময় হাসিনা আন্দোলন দমানোর জন্য যাদেরকে নিহত আহত করেছিল, তারা অন্তত এক্ষেত্রে খুশি হবে। অন্তত যদিও তাদের যা হারানো সেটা তো হারিয়েই গেছে, তারপরও তারা ফ্যাসিস্টের এই অন্যতম প্রধান দোসর শেখ হাসিনার তারা ফাঁসির রায়টা দেখে যেতে পারবে বা ফাঁসির রায়টা যে তারা পেয়েছে এটার মাধ্যমে তারা অন্তত সন্তুষ্ট হতে পারবে এবং কিছুটা হলেও দুধের স্বাদ তারা ঘোলে মেটাতে পারবে বলে এই বিশ্লেষক তিনি মনে করেন। তো প্রিয় দর্শক, শেখ হাসিনা তিনি মানবতা বিরোধী দায়ে যে অভিযুক্ত, তার বিরুদ্ধে যে অভিযোগ দায়ের করা হয়েছে সেটার ক্ষেত্রে তিনি যে সম্পূর্ণভাবে নিরপরাধ, তিনি তার পক্ষেই কিন্তু সপক্ষে তিনি বলেছেন, অর্থাৎ তিনি কোনো ধরনের কোনো মানবতা বিরোধী অপরাধ করেননি বলে তিনি মনে করেন। তা আসলে কি আপনাদের কি মনে হয়, শেখ হাসিনা কি নিরপরাধ? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন। সকলে ভালো থাকুন। Thanks for watching.